বিশাল সমুদ্রের বুকে রাজকীয়ভাবে এগিয়ে চলে বিশাল বিশাল সব জাহাজ। সমুদ্রের বুকে এমন দৃশ্য আমরা প্রায় সকলেই দেখেছি, কিন্তু জাহাজ দেখার সময় একটি বিষয় কি লক্ষ্য করেছেন? জাহাজের একেবারে নিচের অংশে থাকে লাল রং। জাহাজের নিচের অংশে প্রচলিত লাল রং, যা দীর্ঘকাল ধরে সামুদ্রিক শিল্পে ব্যবহার করে আসছেন। কিন্তু কেন এ লাল রং? শুধু কি সৌন্দর্য নাকি আছে অন্য কোনো রহস্য? চলুন তবে জেনে নেওয়া যাক এর কারণ। জাহাজ কখনো ভাসে নদীর মিঠা পানির উপরে, কখনো বা সমুদ্রের লোনা পানির উপরে। বিশ্বের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রার তারতম্য, ভাসমান বরফ বা অন্যান্য অনেক আবর্জনা সহ নানা প্রতিকূল পরিবেশে চলে জাহাজ। এসব প্রতিকূলতার মধ্যে জাহাজের চলার জন্য সবচেয়ে বেশি কারক হল সামুদ্রিক প্রাণী, যেমন গুগলি, শামুক, ঝিনুক, সামুদ্রিক আগাছা, এগুলো সহ হাজার রকমের জীব রয়েছে। এগুলো লাখে লাখে জাহাজের খোলের সঙ্গে লেগে যায়, আর তা একবার লাগলে সহজে ছাড়ানো যায় না। এটাকে ফাউলিং বলে। ফলে জাহাজের ওজনও বাড়ে এবং গতি অনেক কমে যায়। তবে শুধু লেগে থাকা নয়, এর চেয়ে কারক হলো এসব জীব জাহাজের নিচের অংশ ফুটো করে বা পচন ধরিয়ে দেয়। পানিতে বাস করা এসব পরজীবী ঠেকাতে আদিকাল থেকেই বড় বড় কাঠের জাহাজে তামার পাত ব্যবহার করা হতো। এরপর আধুনিক যুগ এসে তামার পাতের পরিবর্তে কপার বেসড পেইন্ট ব্যবহার করা হয়, আর এই কপার অক্সাইড লাল রঙের, তাই পেইন্টও হয় হালকা লাল রঙের। সেজন্য প্রায় অধিকাংশ জাহাজের তলদেশ লাল রং দেখা যায়। তাছাড়া দেশি নৌকা বা সাম্পানেও আলকাতরা মাখানো হয়। এর কারণও একটাই, পচে যাওয়ার হাত থেকে রক্ষা করা, আর কারক পরজীবী যেন না লাগতে পারে সেই কারণে এসব রং ব্যবহার করা হয়। ঐতিহাসিকভাবে লাল রঙের পেইন্টে কপার অক্সাইড ব্যবহার করা হতো, যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। একে মূলত অ্যান্টিফাউলিং পেইন্টিং বলা হয়, কারণ এই পেইন্টের ফলে জাহাজের গায়ে জীবাণুর বৃদ্ধি কম হয় এবং জাহাজের গতি ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া এটি কম খরচে করা যায় ও টেকসই হয়ে যায়। শুধু তাই নয়, জাহাজের নিচের অংশে লাল রং করা থাকলে পানির রেখা সহজে চিহ্নিত করা যায়, যা জাহাজের অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে। এটি নিরাপদ নেভিগেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু জাহাজেই নয়, অন্যান্য জলযান যেমন মাছ ধরার নৌকা ও ইউটেও একই কারণে লাল রং করা হয়। মডেল জাহাজ তৈরি করতেও লাল রং ব্যবহার করা হয়, যাতে জাহাজের সাদৃশ্য বজায় থাকে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের নতুন কোনো তথ্য জানাবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।